আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। জার্মান জার্মান বর্তমানে যাওয়াটা এতই ইজি করে দিয়েছে জার্মানি সরকার আপনার একটা মাত্র সিস্টেমের মাধ্যমে, সেটা হচ্ছে জার্মানির অপরচুনিটি কার্ড। 15 দিনেই, মাত্র 15 দিনেই ভিসা হয়ে যাবে, এইটা হয়ে যাবে, সেটা হয়ে যাবে, সব হয়ে যাবে। এই ধরনের কিছু কথা বলে কিছু এজেন্সি, কিছু দালাল মানে অসাধুভাবে কিছু মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে। আসলে এই জিনিসটা থেকে একটু সাবধান হন যারা জার্মানিতে যেতে চাচ্ছেন। এই ব্যাপারটা নিয়ে আপনাদের একটু সাবধানতা করে এবং এটা যাওয়ার যে সিস্টেমটা, পুরো সিস্টেমটা আপনাদের সামনে তুলে ধরার আজকে চেষ্টা করব। তো চলুন চলে যাই আমাদের মূল ভিডিওতে। জার্মানি, বর্তমানে জার্মানি সরকার যে সুযোগটা দিয়েছে অপরচুনিটি কার্ডের মাধ্যমে সারা বিশ্ব থেকে যে কোনো মানুষ জার্মানিতে যেতে পারবে এবং এটা যাওয়া খুবই ইজি করে দিছে। সো এটাতে কোনো ধরনের কোনো এজেন্সির কাছে যেতে হবে না, কোনো ধরনের কোনো লোভ ধরতে হবে না। সরাসরি আপনারা নিজেরা জার্মানির ওয়েবসাইটে গিয়ে অপরচুনিটি কার্ডের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এই ক্ষেত্রে আপনাদের কি কি কাগজপত্র লাগবে, কিভাবে কি করবেন, এই বিষয়গুলো নিয়ে সর্বপ্রথম যদি বলি, আপনাদের হচ্ছে গিয়ে একটি মানে কর্মদক্ষতা যদি আপনাদের থাকে, আর সেক্ষেত্রে আপনাদের যাওয়াটা খুব ইজি হয়ে যাবে। ধরেন আপনারা যে কোনো একটা কারিগরি প্রতিষ্ঠান থেকে, ধরেন জার্মান টেকনিক্যাল বা যে কোনো একটা কারিগরি প্রতিষ্ঠান থেকে আপনারা যে কোনো একটা কোর্স করেছেন বা কোর্স করবেন, করে আপনারা যেতে পারেন চাইলে। কোর্স করা আছে, সেক্ষেত্রে আপনার সার্টিফিকেটটা আপনি জার্মানি কোনো সংস্থার কাছ থেকে নিয়ে সার্টিফাইড করে আনবেন, করে আপনি নিজে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো কিভাবে অ্যাপ্লিকেশন করবেন? আপনারা সর্বপ্রথম জার্মানির যে ওয়েবসাইটটা আছে ওটাতে গিয়ে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করুন। অ্যাকাউন্ট ক্রিয়েট করে ওখানে একটা পয়েন্টের সিস্টেম আছে। পয়েন্টের যে এলিজিবিলিটিটা, এটা আপনাদের দেখতে হবে 6 পয়েন্ট, মানে 6 পয়েন্ট হলে আপনি যেতে পারবেন। ঠিক আছে? সো এটা একবারে টাফ যে কিছু তা না। 6 পয়েন্ট অনেকে মনে করে পাওয়াটা মানে খুব মুশকিল, খুব টাফ না। আপনি ওখানে যখন দেখবেন যে কী কী পয়েন্ট লাগবে, কি কি ক্ষেত্রে লাগবে, এই ক্ষেত্রগুলো যখন আপনি চুজ করবেন, 6 পয়েন্ট পাওয়াটা অতটা কোনো ইজি ডিফিকাল্ট কিছু না। ঠিক আছে? এর মধ্যে আপনার কারিগরি দক্ষতার যে ব্যাপারটা আছে সেটার একটা ইয়ে আছে। তারপর আপনার কাজের এক্সপিরিয়েন্স থেকে আপনি মনে করেন যে একটা পয়েন্ট পাবেন। তারপর আপনার ভাষা জানার যে একটা থাকে, যদি আপনি ইংলিশ জানেন সেক্ষেত্রে আপনি একটা পয়েন্ট পাবেন। তারপরে আপনার মনে করেন কোনো ইউনিভার্সিটি থেকে আপনার ডিগ্রি নেওয়া আছে, আপনি খুব হাইলি এডুকেটেড, আপনি সেখানে কিছু পয়েন্ট পাবেন। সো এই পয়েন্টগুলো মিক্স করে আপনার ৬টা পয়েন্ট হয়ে গেলে আপনি কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর সবচেয়ে বেশি প্রিফার কিন্তু হচ্ছে আপনারা যারা একটু হাইলি স্কিল, ধরেন ইঞ্জিনিয়ার, ডক্টর এই টাইপের যারা, তারা খুব ইজিলি পেয়ে যাচ্ছে। বাট তার মানে এই না যে অন্য যারা সাধারণ জনগণ আছে তারা পাবে না। হ্যাঁ, তারাও পাবে। যদি আপনার কোনো ধরনের কোনো সার্টিফিকেট থাকে বা আপনি সার্টিফিকেট জোগাড় করতে পারেন, আপনি কাজ শিখতে পারেন ৬ মাস সময় দিয়ে। কারণ জার্মানি খুব ভালো ইনকাম করা যায়। জার্মানি গিয়ে দেখেন আমরা মানে দালালদের পিছনে বা এজেন্সির পিছনে ৬ মাস, ১ বছর, ২ বছর দৌড়াদৌড়ি করে টাকা দিয়ে ঘোরাঘুরি করি। এটা না করে আমরা যদি ৬ মাস একটা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনারা কিছু শিখে নেন, শিখে একটা সার্টিফিকেট নেন, নিয়ে আপনারা যদি যেতে চান, আপনারা নিজেরা যেতে পারবেন। কাউকে ধরা দরকার নেই। নিজেরা নিজের আবেদন করে আপনার সার্টিফিকেটটা দিয়ে আপনার ইয়েটা করে কোর্সের মাধ্যমে সবকিছু মিলিয়ে আপনি যেতে পারবেন। কিন্তু এখানে আপনার ধরেন ওখানে যাবেন, গিয়ে আপনি জব খুঁজবেন। জব খোঁজার জন্য আপনাকে সময়টা দেওয়া হবে। এই সময়টা যে আপনি এখানে থাকবেন, খাবেন, তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই একটা অ্যামাউন্ট দেখাইতে হবে যে এই অ্যামাউন্টটা আপনার কাছে আছে কিনা। এই অ্যামাউন্টটা দেখাইতে হবে। তারপরে আপনার মনে করেন যে যদি জার্মানি ভাষা শিখতে পারেন সেটাও আপনার জন্য আরও খুব ভালো হয়ে যাবে। সো এই সবগুলা বিষয় মিলিয়ে বর্তমানে জার্মানি যাওয়াটা কিন্তু খুব ইজি। আবার যারা হয়তোবা দক্ষতা নাই তাদের জন্য একটু ডিফিকাল্ট হলেও আপনারা চাইলেও একটু সময় নষ্ট করে, একটু সময় কাজে লাগে আপনারা নিজেরও কাজ শিখতে পারেন। আপনারা চাইলে যেতেও পারেন। যদি না যাওয়া হয় আপনার কাজটা তো শিখা হইলো। আপনি কাজটা তো অন্য কোনো দেশে ট্রাই করতে পারবেন। সো কেন না ভাই? দালালের পিছনে দৌড়াদৌড়ি না করে, কারণ দালালরা আপনার বলবে যে ৬ মাসের সরি ১৫ দিনের ভিতরে নিয়ে যাব, ২০ দিনের ভিতরে নিয়ে যাব, ১ মাসের ভিতরে চলে যাবে। এগুলো সব ভুয়া কথা ভাই। এগুলোতে সময় লাগে। এই ফাইলগুলো যখন আপনি জমা দিবেন প্রসেসিং হইতে তারা এগুলো নিয়ে আপনার রিসার্চ করবে। তারপরে আপনাকে সুযোগটা দেবে। একটু সময় লাগবে। এখানে আপনার ৪ মাস, ৫ মাস সময় লেগে যেতে পারে। ৬ মাসও লেগে যেতে পারে। সো যারা বলে ১৫ দিন হয়ে যায় ওগুলো টোটালি ভুয়া কথা। এই ধরনের কথা ফাঁদে করবেন না। আপনারা নিজেরা একটু ভালো করে যাচাই-বাছাই করবেন। এটা নিয়ে আপনারা একটু Google এ ঘাটাঘাটি করবেন। জার্মান ওয়েবসাইটগুলোতে যাবেন। আপনাদের জন্য খুব ভালো একটা সুযোগ কিন্তু। আপনারা চাইলে যারা একটু অভিজ্ঞতা আছে আপনারা চাইলে যেতে পারেন। ঠিক আছে? সো আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে। যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট মাধ্যমে করুন অথবা আমাদের নিচে WhatsApp এর যে নাম্বারটা দেওয়া আছে আমাদের স্ক্রিনে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। যেকোনো হেল্পের জন্য আমরা চেষ্টা করব আমাদের যথাসাধ্য আপনাদের হেল্প করার জন্য। তো কেমন লাগলো ভিডিওটা সেটাও কমেন্ট করে জানাবেন। আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন। অনেক বন্ধু আছে যারা কাজ জানে বিদেশ যেতে চাচ্ছে কিন্তু তারা কোনো ধরনের কোনো লিঙ্ক পাচ্ছে না। তারা যদি চায় এই ব্যাপারটা নিয়ে একটু ঘাটাঘাটি করে দেখতে পারে। আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন ভিডিওটি, অনেকেরই উপকার হতে পারে। তো আজকে আর বেশি লম্বা করব না। দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের চ্যানেলে ভিডিওটি দেখতেছে, আমাদের প্রিভিয়াস যে আগের ভিডিওগুলো আছে বিভিন্ন দেশ নিয়ে আমাদের ডিটেইলসগুলো দেওয়া আছে। আপনারা যদি অন্য কোনো দেশ নিয়ে জানতে চান সেই দেশগুলো নিয়ে ভিডিও দেওয়া আছে। চাইলে আমাদের চ্যানেলে ঘুরে আসতে পারুন। তো দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।